ভিপি নুরকে কেন মারা হলো? ভিপি নুর, আচ্ছা, জাতীয় পার্টি এত বড় সাহস কেমনে হয়? জাতীয় পার্টি তো আওয়ামী লীগের অন্তর্ভুক্ত। জাতীয় পার্টি, আমি আমি আগেও বলেছি, কদিন আগে আমার ফেসবুকে আপনার ঢুকবেন, আমি চ্যালেঞ্জ করেছি আগামীতে যদি ফেয়ার নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে এবং জাতীয় পার্টি আপনার।
ভিপি নূরের মিছিল ভেঙে দিতে হবে, তাকে রোধ করতে হবে, কোনোভাবে যাতে কোনো পদক্ষেপ না নিতে পারে, প্রয়োজনে হাত পা ভেঙে দিতে হবে। জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশের এক কর্মকর্তাকে নির্দেশ দিচ্ছেন।
ভিপি নুরের উপর যে হামলাটা হয়েছে, মূলত সকল জুলাই যোদ্ধাদের উপর হামলা হয়েছে। নুরুল হক তো নুরুল হক নুর তো শুধু একটা রাজনৈতিক দলের প্রেসিডেন্ট না, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত এই যে আন্দোলনগুলা, এগুলার মেইন মাস্টার মাইন্ডই হচ্ছে নুরুল হক।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকার আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। তো চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
ভিপি নুরকে কেন মারা হলো? ভিপি নুর, আচ্ছা, জাতীয় পার্টি এত বড় সাহস কেমনে হয়? জাতীয় পার্টি তো আওয়ামী লীগের অন্তর্ভুক্ত। জাতীয় পার্টি, আমি আমি আগেও বলেছি, কদিন আগে আমার ফেসবুকে আপনার ঢুকবেন, আমি চ্যালেঞ্জ করেছি আগামীতে যদি ফেয়ার নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে এবং জাতীয় পার্টি আপনার বিরোধী দল থাকবে। কিভাবে? জাতীয় পার্টি আওয়ামী লীগের অন্তর্ভুক্ত, আওয়ামী লীগের যত ভোট আছে সব জাতীয় পার্টিকে দিবে, যেন তাদের একটা অবস্থান থাকে। আমি আবারও বলছি, যারা অপরাধ করেছে তাদের বিচার করুন, যারা নিরপরাধ তাদেরকে বিচার করবেন না, আওয়ামী লীগের ট্যাগ লাগাবেন না। আজকে আমি বিএনপি করি, কালকে আমি আওয়ামী লীগ করবো, কালকে আমি জামাত করবো, শিবির করবো, এটা হচ্ছে গণতন্ত্র, এটা হচ্ছে নাগরিক অধিকার আর নাগরিক পাওয়ার। ভাই প্লিজ সবাইকে মরতে হবে, সবাই সত্যি প্রতিবাদটা করবেন। এই পার্টি ভালো ওই পার্টি ভালো না, বাস্তবে দেখবেন কার অবদান কতটুকু আছে। আমি ভিপি নুরকে কখনো আমি খারাপ বলিনি, এই ছেলেটা অনেক কাজ করেছে এবং কাতারে আমার সাথে দুইবার সাক্ষাৎ হয়েছে, আমি তা দেখেছি। সে কখনো দুর্নীতিবাজ না, সে জীবনে অনেক মার খেয়েছে। আজকে দেখলাম পল্টনে ভিপি নুরের দল গণ অধিকার পরিষদের দলটি একটি মিছিল নিয়ে আসছিল, ওইখানে জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে জাতীয় পার্টির জাতীয় পার্টির নেতারা ভিপি নুরের উপর আক্রমণ করে, তাকে মারধর করা হয়। সেটা নিয়ে সেনা সেটা নিয়ে তারা সংবাদ সম্মেলন যখন করতে যায়, সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত হামলা করে ভিপি নুরকে রক্তাক্ত করে ফেলেছে। আজকে পুলিশ মারত কোনো দুঃখ ছিল না, কারণ পুলিশের বদনাম, পুলিশকে নিয়ে বিকৃতি বাংলাদেশের কোনো অভাব নাই। কিন্তু আমার সেনাবাহিনী, আমার দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী, আমাদের বাংলাদেশের সর্বশেষ যার কাছে আমরা আশ্রয় পেতে পারি সেটা হচ্ছে সেই সেনাবাহিনী। আজকে ভিডিওতে দেখলাম তাকে লাথি দিচ্ছে, ঘুষি দিচ্ছে, লাঠি দিয়ে পিঠে তাকে রক্তাক্ত করে ফেলেছে। আমি ভিপি নুরের দল করি না, কিন্তু এই ছেলেটার অবদান বাংলাদেশে অনেক। আওয়ামী লীগের সময় কঠিনভাবে যদি কোনো হুঙ্কার দিয়ে থাকে রাজপথে, ভিপি নুর কিন্তু দিয়েছে। ভিপি নুর কোনো দুর্নীতিবাজ না, কোনো চাঁদাবাজ না, কোনো টেন্ডারবাজি করে নাই, কোনো বর্তমানে পাঁচই আগস্ট কোনো চাকরির জন্য কোনো তদবির করে নাই।
ভিপি নুর সারা বিদেশে গেছে, সবাই যার যার মতো করে তাকে অর্থ উপার্জন মানে অর্থ দিয়েছে, বিকাশে টাকা দিয়েছে। সেটা গরিব, সেটা নতুন দল করেছে, তার সাহসের ভূমিকার জন্য সবাই তাকে সাপোর্ট দিয়েছে। আজ পর্যন্ত ভিপি নুরকে কোনো একটা খারাপ উচ্ছৃঙ্খল কিছু আমরা দেখি নাই। আমি ভিপি নুরের দল করি না। আজকে আমার সেনাবাহিনী কেন আজকে সেনা ভিপি নুরকে মারতে গেল, যে সেনাবাহিনী তাকে বাঁচানোর কথা? আজকে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সময় এত নির্যাতিত মানুষ হয়েছিল, পুলিশ এত নির্যাতিত করেছিল জনগণকে, সেই মুহূর্তে আমাদের একমাত্র ভরসা ছিল সেনাবাহিনী। আওয়ামী লীগের সময় এত নিষ্ক্রিয়ভাবে দেশ পরিচালনা হয়েছিল, তখন কিন্তু সেনাবাহিনী কোনো জনগণের উপর আক্রমণ করে নাই, জনগণকে মারে নাই। আজকে স্বাধীন দেশ, স্বাধীন দ্বিতীয়বার একটা স্বাধীনের মুখ দেখলাম, বিপ্লব শেষ হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করতেছে। প্রত্যেকটা মানুষ তার যার যার নাগরিক মানে ভাবে সুন্দরভাবে চলবে, নাগরিক অধিকার পাবে। সেখানে যদি সেনাবাহিনী একটা রাজনৈতিক দলের নেতাকে ভিপি নুরকে এভাবে আক্রমণ করে, তাহলে আজকে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে? এই বিষয়টা আমার দুঃখ লাগে, আমি প্রতিবাদ করলাম। যদি সম্ভব হয় আপনারা লাইভটা শেয়ার দিবেন, প্রতিবাদ করবেন। আমার সেনাবাহিনী কেন জনগণের উপর আক্রমণ করবে? ভিপি নুর একজন জনগণ, দেশের নাগরিক। বিদেশের মাটিতে কোনোদিন ওই রাষ্ট্রে যত অপরাধী করুক, ওই দেশের সরকার, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, পুলিশ হচ্ছে সর্বোচ্চ ক্ষমতাশালী। বিদেশের বিদেশে যারা চাকরি করে আপনারা জানেন, কোনোদিনও তার নিজের দেশের নাগরিকের গায়ে হাত তুলে না, অন্য দেশের নাগরিকের গায়ে হাত তুলে না। আজকে আমাদের বাংলাদেশের নাগরিক এত নিম্নত, আমাদের নাগরিকত্ব, নিজের দেশের সম্মান নিজেই রাখতে পারি না। আজকে আমাদের দেশের প্রশাসন নাগরিকদের যেভাবে মারতেছে, ভিপি নুর কি অপরাধ করেছে? সে চুরি করেছে, ডাকাতি করেছে, রাষ্ট্রদ্রোহী মামলা করেছে, নাকি ডিসি পোস্টিং করাচ্ছে, এসপি পোস্টিং করাচ্ছে, সচিব বানাচ্ছে, নাকি কোন তদবির করতেছে, সিন্ডিকেট করতেছে, হাজার হাজার কোটি টাকা সে মালিক হয়েছে। যারা মালিক হয়েছে তাদেরকে আপনারা ধরেন না কেন? আজকে বাংলাদেশে কি হচ্ছে এগুলো? আজকে প্রত্যেকটা মুক্তিযোদ্ধার গলাতে জুতার মালা দিচ্ছেন, যে মুক্তিযোদ্ধা একাত্তর সালে যুদ্ধ না করলে আজকে পাকিস্তানের কবল থেকে আমরা রক্ষা পেতাম না। সেই মুক্তিযোদ্ধারা যারা রক্তের বিনিময়ে পরিবারকে পরিবারকে হারিয়ে, সন্তানকে হারিয়ে যে দেশ আমাদেরকে উপহার দিয়েছে, সেই সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আপনারা কি করছেন? আমি কিছুদিন আগে প্রতিবাদ করেছি, নুরুল খুদা সাবেক নির্বাচন কমিশনার, উনি দুইটা নির্বাচন করেছেন এবং আমি মনে করি উনি রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন। উনি যদি সঠিক নির্বাচন দিতেন তো কোনো সমস্যা ছিল না। রাষ্ট্রদ্রোহী মামলার একমাত্র সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। নুরুল খুদা আপনার নুরুল খুদা যে নির্বাচন কমিশনার ছিলেন, আমরা ওনার মৃত্যু কামনা করেছি, ফাঁসির দাবি কামনা করেছি, কিন্তু তারপরে উনি একজন মুক্তিযোদ্ধা ছিল, তার গলাতে কেন জুতার মালা পরালেন আপনারা? তাকে গুলি করে মারতেন। মুক্তিযোদ্ধা এই দেশকে স্বাধীন করেছে, সেই সম্মান উনি তাকে গুলি করে মারেন, সে অপরাধ করেছে, কিন্তু জুতার মালা কেন দিলেন? লতিফ সিদ্দিকী একজন বীর মুক্তিযোদ্ধা, বঙ্গবীর কাদের সিদ্দিকী একজন গেরিলা মুক্তিযোদ্ধা, তাদেরকে আপনারা এভাবে মারেন? ঘুষি মারলেন কালকে ছাত্রদের, ছোট ছোট ছেলে বাচ্চা, তাদের নাতির সমান বয়স, তাকে রাজাকার বলতেছেন, আওয়ামী লীগের দালাল বলতেছেন। এই লতিফ সিদ্দিকের বিরুদ্ধে আমি জাফর সরকার প্রতিবাদ করেছি দুই হাজার ষোলো সালে, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাবা শরীফ নিয়ে উনি একটু বিতর্কিত কথা বলেছেন, সারা বাংলাদেশের মানুষ তার বিপক্ষে ছিল। তখন আওয়ামী লীগ সরকার তাকে তথ্যমন্ত্রী থেকে অপসারণ দিয়ে এবং তাকে বহিষ্কার করেছিল আওয়ামী লীগ থেকে। তারপর সে তো আওয়ামী লীগের কোনো মিটিংয়ে যায় নাই। আজকে দশ বছর যাবৎ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত নাই। কাদের সিদ্দিকী সাহেবের সাথে উনি রাজনীতি করেন।
কিন্তু আজকে তাকে ধরে নির্মমভাবে অপমান, লাঞ্ছিত, ঘুষি, থাপ্পড় থাপ্পড় ঘুষি লাভ মানে পিঠের মধ্যে, এগুলোকে অপমানিত না? কদিন আগে দেখলাম আরেকটা মানে মুক্তিযোদ্ধাকে জুতার মারা করা হচ্ছে। ফজলুল করিম বিএনপির নেতা, উনি মানে ওই ছেলেদের ওই যে নাগরিক পার্টির যে উচ্ছৃঙ্খল কথাবার্তার কারণে উনি প্রতিবাদ করতে গিয়ে উনি বলছে আমরা মুক্তিযোদ্ধা যত বেঁচে আছি সেটা প্রতিবাদ উনি করবে। তার বাড়িতে ব্যঙ্গ করা হয়েছে, তার বাড়িতে মিছিল করা হয়েছে, তাকে রাজাকার বানানো হয়েছে। তাহলে বাংলাদেশে কি মুক্তিযুদ্ধের অবদান শেষ হয়ে যাবে? বাংলাদেশে মুক্তিযোদ্ধারা আর থাকবে না? চব্বিশের যারা মানে গণ অভ্যর্থন করছে, মানে বিপ্লব করছে, তারাই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। এই চব্বিশের জন্য আমরা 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 কথা বলি নাই, বিদেশের মাটিতে কথা বলি নাই, সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করি না। যেখানে তথ্যমন্ত্রী কি জানি পলক সাহেব, জুনায়েদ আহমেদ পলক সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছে, আমরা বিদেশ থেকে সেগুলো প্রতিবাদ করেছি, সম্প্রচার করেছি, আপনারা প্রচার করেছি। আমাদের অবদান নাই? আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই রাজপথে নেমেছিল শেখ হাসিনার বিরুদ্ধে, তাদের অবদান নাই? আজকে তারাই বাংলাদেশের কঠিন নেতা হয়ে গেছে, বিশ্ব নেতা হয়ে গেছে। আমাদের মুক্তিযোদ্ধাদের কোনো দাম নাই, মুক্তিযোদ্ধাদের কোনো অবদান নাই। তারা আওয়ামী লীগ করুক, আওয়ামী লীগ করলে কি মানুষ কি অমানুষ হয়ে যাবে? যারা অপরাধ করেছে তাদের বিচার হবে। তাহলে আর আওয়ামী লীগের সময়, তার আওয়ামী লীগের সময় দুর্বিচারে সমস্ত নাগরিক, সমস্ত দলের নেতাকর্মীদের উপরে উপরে অত্যাচার নিপীড়ন করেছিল আওয়ামী লীগ। তো এখন কি করা হচ্ছে? এখন কি করা হচ্ছে? সেগুলোর জন্য কি আওয়ামী লীগকে পতন করানো হয়েছে? আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদেরকে খুঁজে বের করুন, আর যারা অপরাধ করে নাই তাদের নাগরিকত্ব সম্মান তাদেরকে দিন। রাজনীতি করার অধিকার সকলের আছে। আওয়ামী লীগকে যখন ব্যান করা হয়েছে, লোকজন মানুষদেরকে তো ব্যান করা হয় নাই, সেই মানুষ বিভিন্ন রাজনৈতিক দল করবে, এটাই তো গণতন্ত্র। আমরা এগুলো বোঝাতে চাই। আজকে আওয়ামী লীগ বিদায় হয়েছে, আরেকদিন আরেক বিদায় হবে। এখন বাংলাদেশে কারা নিয়ন্ত্রণ করছে সেগুলোকে দেখতে হবে। আমার দুঃখ লাগে এগুলো। আজকে ভিপি নুরকে আপনারা কেন মারলেন? সে কি রাষ্ট্রদ্রোহী মামলা করেছে? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, প্লিজ। বাংলাদেশ এভাবে চলতে পারে না। বাংলাদেশে যখন নির্বাচন না হয় সেরকম ভাবে রুটম্যাপ করা হচ্ছে, এবং কিছু দল ভারতের অন্তর্ভুক্ত হয়ে ভারতের প্র্যাকটিশনে বাংলাদেশে পিয়ার নির্বাচন চাচ্ছে। এগুলো আপনারা বুঝতে হবে। ভারতে পিয়ার নির্বাচন হয়, প্রত্যেকটা প্রদেশে নির্বাচন হয়, কোনো কিছু হইলেই সংসদ সদস্যরা আলাদা হয়ে যায় বা মানে মুখ্যমন্ত্রী পড়ে যায়, আবার নির্বাচন হয়। বাংলাদেশে এই উচ্ছৃঙ্খল করার জন্য, এই সিস্টেম করার জন্য হচ্ছে। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা খরচ করে নির্বাচন তফসিল ঘোষণা করবে, সরকার রাষ্ট্র ফান্ড করে নাটক করার নির্বাচন করার জন্য না, গণতন্ত্র নির্বাচন। আমার ভোট আমি দেবো, আমার এলাকার এমপি আমি বানাবো। আজকে পিয়ার নির্বাচন চাচ্ছেন আপনারা? আমার এলাকার ভোট আমি দুই লক্ষ ভোট পাবো আমি, আর আমার ছোট ভাই পাবে দশ হাজার ভোট। ওই ওই যে ওইভাবে মিলে সেটা দেখা যাবে যে দশ হাজার লোক এমপি হবে, আর দুই লক্ষ লোকে বসে বসে মানে কি বলবো আমি, আঙুল চুষবে। বুঝতে পারছেন? টেবিলে ভাগ করা হবে যে অমুকে ওই যে যেই নেতা এক মনে করেন যেই সব নেতা পাইবো বা ওনার আসনে পাঁচ হাজার ভোট, সে দলীয় সিনিয়র নেতা, কিন্তু সে এমপি হয়ে যাবে দলীয় দাপটে। আর যার জনপ্রিয়তা আছে সে তিন লক্ষ ভোট পেলেও সে এমপি হতে পারবে না। এটাকে বলে পিয়ার নির্বাচন। এটা জনগণ কখনো সমর্থন করে না। আজকে বাংলাদেশে যে ধরনের কাজ হচ্ছে খুবই দুঃখ লাগে, দুঃখ লাগে সত্যি কথা এটা। আমি লাইভে আসতে চাই নাই, অনেকদিন পরে লাইভে আসছি। ভিপি নুরকে কেন মারা হলো? ভিপি নুর, আচ্ছা জাতীয় পার্টি এত বড় সাহস কেমনে হয়? জাতীয় পার্টি তো আওয়ামী লীগের অন্তর্ভুক্ত।
জাতীয় পার্টি, আমি আমি আগেও বলেছি, কদিন আগে আমার ফেসবুকে আপনারা ঢুকবেন, আমি চ্যালেঞ্জ করেছি আগামীতে যদি ফেয়ার নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে এবং জাতীয় পার্টি আপনার বিরোধী দল থাকবে। কিভাবে? জাতীয় পার্টি আওয়ামী লীগের অন্তর্ভুক্ত, আওয়ামী লীগের যত ভোট আছে সব জাতীয় পার্টিকে দিবে, যেন তাদের একটা অবস্থান থাকে। আমি আবারও বলছি, যারা অপরাধ করেছে তাদের বিচার করুন, যারা নিরপরাধ তাদেরকে বিচার করবেন না, আওয়ামী লীগের ট্যাগ লাগাবেন না। আজকে আমি বিএনপি করি, কালকে আমি আওয়ামী লীগ করবো, কালকে আমি জামাত করবো, শিবির করবো, এটা হচ্ছে গণতন্ত্র, এটা হচ্ছে নাগরিক অধিকার আর নাগরিক পাওয়ার। ভাই প্লিজ সবাইকে মরতে হবে, সবাই সত্যি প্রতিবাদটা করবেন, এই পার্টি ভালো ওই পার্টি ভালো না, বাস্তবে দেখবেন কার অবদান কতটুকু আছে। আমি ভিপি নুরকে কখনো আমি খারাপ বলি নাই, এই ছেলেটা অনেক কাজ করেছে এবং কাতারে আমার সাথে দুইবার সাক্ষাৎ হয়েছে, আমি তা দেখেছি। সে কখনো দুর্নীতিবাজ না, সে জীবনে অনেক মার খেয়েছে, মার খেয়েছে। কিন্তু ভিপি নুরের আজকে পুলিশ এবং আর্মি যে ওনাকে মারলো, সবই আমি তীব্র নিন্দা জানাচ্ছি, এটা করা উচিত হয় নাই। পুলিশ যদি মারতো আজকে সেনাবাহিনী তাকে বাঁচানো উচিত ছিল, এই দেশের নাগরিক সে, কিন্তু তাকে মারা, তার উপর আঘাত করা, রক্তাক্ত করা, এটা স্বাধীনতাকে বিকৃত করা। আমি মনে করি মুক্তিযোদ্ধাদের গলা জুতার মালা দেওয়া, স্বাধীনতাকে বিকৃত করা, স্বাধীনতাকে ছোট করা। আজকে একটা নতুন প্রজন্ম আসছে চেতনা নিয়ে, এসব চেতনা মুক্তিযোদ্ধার সামনে কিছুই না, কিচ্ছু না। আমরা একটা দেশ পেয়েছি, গণতন্ত্র মাথা ঠেকানোর একটা জায়গা পেয়েছি, ঘুমানোর একটা জায়গা পেয়েছি, নিজের একটা দেশ পেয়েছি, স্বাধীনতা দেশ পেয়েছি, ওপেনভাবে চলতে পারতেছি, কথা বলতে পারতেছি। আমরা এখন একটা বিপ্লব হয়েছে, শেখ হাসিনার পতন সারা বাংলাদেশের মানুষ চেয়েছিল। কিন্তু একাত্তর সালে কি হয়েছিল নয়টা মার্চ, কেউ নিশ্চিত বলতে পারতো না কেউ বাঁচবে না মরবে, নির্বিচারে মারা গিয়েছে। সেদিনগুলো যারা দেখেছিল তারা কোনোদিনও সেই চোখের সামনে ভুলবে না। আর মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করা, সেই সব ব্যক্তিদের গলায় জুতার মালা, অপমান, ঘুষি মারা, চোর মারা, এটা কোনো বরদাস্ত করা হবে না। সে যত সে যে কোনো দলের থাক, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাই থাকবে, মুক্তিযোদ্ধা সম্মানই আলাদা বাংলাদেশে। এই বাংলাদেশের ফ্ল্যাগটা মুক্তিযোদ্ধার কারণে আসছে। আপনারা জানেন ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ মুক্তিযোদ্ধাদেরকে স্পেশাল সম্মান দেওয়া হয়, তারা মারা গেল তাদেরকে রাষ্ট্রীয় দাফন দিয়ে বুকের মধ্যে বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে অস্ত্র দিয়ে গুলি করে তাকে সম্মান জানানো হয়। সেই মুক্তিযোদ্ধাদেরকে আপনারা জুতার মালা দেন, থাপ্পড় মারেন, চর মারেন, আল্লাহর গজব পড়বে। যারা আমি মনে করি তারা সত্যিকারের রাজাকার, যাদেরকে ওনারা যারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছেন তারা কোনো না কোনো দলের ইন্দি হয়ে, কোনো কোনো রাষ্ট্রের মানে কি হয়ে সোর্স হয়ে তারা আমাদের বাংলাদেশকে উচ্ছৃঙ্খল বানানোর জন্য তারা আজকে এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সবাই সঠিকভাবে চলুন। মনে করবেন যারা লেখাপড়া করেন, কলেজে পড়েন, আপনারা দেশের ভবিষ্যৎ, কিন্তু আপনারা দেশের সন্ত্রাস না। আমার ছেলেও কলেজে পড়ে, আমার ছেলেকে আমি সন্ত্রাস বানাই নাই, বানাচ্ছি না। পড়ালেখা করো, দেশের জন্য কাজ করো, যোগ্যতা অনুযায়ী কাজ করো। অমুক ভাইয়ের জন্য রক্ত দিব, অমুক ভাইয়ের জন্য জীবন দিব, এই জন্য বাপ মা তাদেরকে জন্ম দেয় নাই। আমি সবাইকে, যারা ছাত্ররা আমার ছাত্রীরা আমার ভিডিওগুলো দেখবেন, একবার কমন সেন্স নেবেন, একবার মরলে দ্বিতীয়বার আসবে না, আপনার বাবা মা কাঁদবে। সন্তান জন্ম দেওয়াটা কত কষ্ট। শুধু অতটুকুই বলি, কারোর জন্য কেউ রিস্ক নিয়েন না, কাউকে অসম্মান করেন না। আপনি আরেকজনকে জুতার মালা দেবেন, কালকে সেই জুতার মালা আপনার গলাতে পড়বে, আপনার বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি দেখবে, তখন আপনার কাছে কেমন লাগবে? বীর মুক্তিযোদ্ধাকে ছোট করলেন। আর ভিপি নুরের উপর যারা হামলা করেছে, আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। জাতীয় পার্টিকে দ্রুত আইনের আওতায় আনা হোক এবং আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলো মনোযোগ সহকারে দেখেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
ভিপি নূরের মিছিল ভেঙে দিতে হবে, তাকে রোধ করতে হবে, কোনোভাবে যাতে কোনো পদক্ষেপ না নিতে পারে, প্রয়োজনে হাত পা ভেঙে দিতে হবে। জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশের এক কর্মকর্তাকে নির্দেশ দিচ্ছেন। পুলিশের অফিসার বলতেছেন পরিস্থিতিটা খারাপ হবে স্যার, পরিস্থিতি খারাপ হবে। তিনি উত্তরে নির্দেশ দিচ্ছেন যে কোনো মূল্যে রুখতে হবে, প্রয়োজনে হাত পা ভেঙে তাড়িয়ে দিতে হবে। এই যদি একটা দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার মনোভাব হয়ে থাকে, তাইলে পরে আজকে আমাদের এই প্রশ্ন, এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়ে আমরা কি লাভ করেছি? সংগ্রামী বন্ধুগণ, তিনি তার সেই বক্তব্যে বলেছেন, পুলিশ অফিসারকে বলেছেন যে এত বেশি বুঝছেন না, প্রধান উপদেষ্টার নির্দেশ। সম্মানিত উপস্থিতি, এই পরিস্থিতির কারণে আপনারা দেখতে পাচ্ছেন আসিফ নজরুল মেডিকেল কলেজ থেকে পালিয়ে গেছে। এই পরিস্থিতির কারণে একজন উপদেষ্টাকে বিদেশে নাজেহাল হতে হয়েছে। আমরা এই বাংলাদেশ চাই নাই। আমাদের দল বারবার বলেছে দেশের এই সংকট নিরসনের জন্য নির্বাচনের বিষয়টি পদক্ষেপ নিয়ে আসেন। আমাদের নেতার সাথে লন্ডনে বসে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ হয়েছে, এখনো সেসব ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করার জন্য। বাংলাদেশে যদি নির্বাচন না হয় বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে, বাংলাদেশে যদি নির্বাচন না হয় গণতান্ত্রিক ধারা বিপন্ন হবে। বন্ধুগণ, সম্মানিত সভাপতি, এখানে আমাদের নেতা বরকতুল্লাহ বুলু ভাই আছেন, সহধর্মিনী আন্দোলন সংগ্রামের পথিকৃত ছেলেকে কারাগারে নিয়ে যাচ্ছে ওই সময় বাংলাদেশের মানুষকে উৎসাহিত করেছে।
ভিপি নুরের উপর যে হামলাটা হয়েছে, মূলত সকল জুলাই যোদ্ধাদের উপর হামলা হয়েছে। নুরুল হক তো নুরুল হক নুর তো শুধু একটা রাজনৈতিক দলের প্রেসিডেন্ট না, এই আঠারো থেকে চব্বিশ পর্যন্ত এই যে আন্দোলনগুলা, এগুলার মেইন মাস্টার মাইন্ডই হচ্ছে নুরুল হক নুর। সে কোর্টে দাঁড়িয়েই বলছিল, এত নির্যাতন এত কিছু পরেও বলছিল যে নব্বই পার্সেন্ট আপনার পতন হয়ে গেছে, টেন পার্সেন্ট ধাক্কা দেন। এটাকে সবাই বুকে ধারণ করছে, লালন করছে। এটা মানুষের ভিতরে একটা ইন্সপায়ার আসছে, একটা উৎসাহ আসছে। রাজপথে মানুষ, সাধারণ ছাত্র জনতা নেমে আসছে রাজপথে। সেখান থেকে আন্দোলন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে। আজকে একজন নুরের উপরে আক্রমণ করে নাই তারা, আজকে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা জুলাই যোদ্ধাদের উপরে হামলা করেছে এই ইন্টারিয়াম সরকার। আমরা স্পষ্ট বলতে চাই, যারা হামলা করছে এটা ভারতীয় এটা আগ্রাসন, ভারতের রর নিয়ন্ত্রণে চলতেছে আমরা মনে করি এই ওয়াকার প্রশাসন।
সেনাবাহিনী সম্পূর্ণ উদ্দেশ্য প্রণীতভাবে আপনারা দেখেছেন অনেক নাটক হচ্ছে, অনেক লুকোচুরি হচ্ছে। আমাদের আসিফ আসিফ নজরুল সাহেব নাটক করছেন, ভণ্ডামি করছেন, বলতেছেন কি উনি যে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছেন। আপনাকে কি উপদেষ্টা বানাইছি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য? আপনি অ্যাকশন নেন, আমরা অ্যাকশন দেখতে চাই। এখানে সাধারণ ছাত্র জনতা প্রোগ্রাম করতেছে, শুধু এখানে না, সম্পূর্ণ বাংলাদেশের দাবানল জ্বলে পড়ছে, জ্বলে উঠছে, আরো হবে, জ্বালাও পুরো আরো হবে। কারণ হচ্ছে গিয়ে নূর তো একটা ব্র্যান্ড রে ভাই, নূর তো শুধু একটা দলের না, নূর সারা বাংলাদেশের সম্পদ, প্রত্যেকটা জনগণের প্রত্যেকটা জনগণের সম্পদ হচ্ছে নুরুল হক নূর। সর্বশেষ আপনাদের দাবি কি? আমাদের দাবি হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে একবারে লিখিত আকারে, গেজেট আকারে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং সেনাবাহিনী পুলিশের দ্বারা যে উনি যে হামলার শিকার হয়েছে, কারা হয়েছে, কার নির্দেশে হয়েছে, এই যে রাঘব গোয়ালরা, এই মাফিয়াদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। শাস্তি নিশ্চিত।
গতকালকে ভিপি নুর ভাইয়ের উপর হামলা হয়েছে। গতকাল রাতেই আমাদের বিক্ষোভ মিছিল ছিল রাত একটার দিকে মহানগরে, যদিও আমরা সবাই আসতে পারি নাই। তো আজকে আবার আমাদের পর্যায়ক্রমে কয়েকটি টাইম টাইম নির্ধারণ করে প্রোগ্রাম ডাকা হয়েছে। তো এই মুহূর্তে আমরা এখানে সব যারা উপস্থিত আছি তারা হচ্ছে আমরা সাধারণ ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছেন সংগঠক সবাই উপস্থিত আছি। আমরা দেখতে পাইছি যে গতকাল আমাদের ভিপি নুর ভাইয়ের উপর মানে লাঠি পেটা করে ওনাকে নির্মমভাবে আহত করা হয়েছে, যেটা মানে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে এই মানে এই ব্যাপারটাকে বলবো যে একটি মর্মান্তিক ঘটনা। তো একটি রাজনৈতিক দলের সর্বস্তরের সর্বোচ্চ একজন নেতাকে এরকম পিটানো মানে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জাতির জন্যই দুর্ভাগ্যজনক ব্যাপার। তো আমাদের এই নূর ভাইয়ের কথা যদি আমি বলতে চাই তাহলে বলা যাবে যে আমাদের চব্বিশ গণঅভ্যুত্থানের মেইন মহানায়ক কিন্তু আমাদের ভিপি নুর ভাই ছিলেন। ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন ছিল, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যে রাজনৈতিক বন্দোবস্ত গঠিত হয়েছে এটা নূর ভাইয়ের হাত ধরে হয়েছে। যদিও উনি হচ্ছেন পরিষদের একজন, পরিষদের হলেও আমরা যদি এনসিপির হয়ে থাকি উনার মাধ্যমেই আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা আমাদের রাজনৈতিক মনোভাবটি নূর ভাইয়ের কাছ থেকেই পেয়েছি। তো নূর ভাইয়ের উপর যে হামলাটি হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং প্রশাসনের প্রশাসনের কাছে আমরা আমাদের কঠোর আবেদন থাকবে যে শাস্তির আওতাতে নিয়ে আসা হোক।
চব্বিশে আন্দোলনের পরেও কেন আমরা ভয় পাই সেটা আমার জানা নেই। সেখানে আমরা স্পষ্টভাবে মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেরেছি সেখানে পুলিশ এবং সেনাবাহিনী জড়িত ছিল, কিন্তু কোথাও সেনাবাহিনীর নাম আসে না, কোথাও পুলিশের নাম আসে না। মিডিয়া জগৎ কেন ঘুমিয়ে আছে আমার জানা নেই। আপনাদের মধ্যেও জানে, দেশবাসীকে বলতে চাই, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলার অভ্যাস গড়ে তুলেন। সেই আওয়ামী লীগের আমলে কিছু হলে বিএনপির নাম আসতো, কিছু হলে জামাতের নাম আসতো, কিছু হলে জঙ্গির উপরে চালিয়ে দেওয়া হতো। এখন সেইভাবে কেন কিছু হলে জাপার নাম চালিয়ে দেওয়া হয়, আওয়ামী লীগের নাম চালিয়ে চালিয়ে দেওয়া হয়? সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা বলতে চাই এখানে সেনাবাহিনী, পুলিশ জড়িত আছে, পাশাপাশি জাপাও জড়িত আছে। শুধু জাপার নাম আপনারা একা বলবেন না, এখানে পুলিশের নামও বলতে হবে, সেনাবাহিনীর নামও বলতে হবে। আর কাদের ইন্ধন ইন্ধনে এই হামলা হয়েছে আমরা জানতে চাই আপনাদের মাধ্যমে। ভারতের শীর্ষণের মাধ্যমে বাংলাদেশ চলে এখনো সেই।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলি মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের সকল ঘটনা ঘটছে, তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে উদ্দেশ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।